ব্যস্ততম যশোর রোডে আচমকা ধাক্কা খেলো বিরাট বিমান। লাইট পোস্টে ধাক্কা মেরে কমল গতি। বিমান দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই মানুষ দাঁড়িয়ে পড়েছে একেবারে জাতীয় সড়কের ধারে। তবে দুর্ঘটনা হলেও সেটা বড় সড় কোনো দুর্ঘটনা নয়, হতে পারত বড় সড় দুর্ঘটনা। এয়ারপোর্টের থেকে প্লেনটি বের করতেই ঘটল দুর্ঘটনা। জাতীয় সড়কের ধারে লাইট পোস্টের ধাক্কা, যদিও বড় সড় কোনো ঘটনা ঘটেনি, তবে এয়ার ইন্ডিয়া অকেজো হয়ে যাওয়ায় বিমান সামনাসামনি দেখতে উপচে পড়েছে মানুষ। জানা গিয়েছে, বিমানটি নিলামে কিনে নেয় পাঞ্জাবের একটি সংস্থা। তারাই সেটি নিয়ে রওনা দিয়েছিল সড়ক পথে। জানা গিয়েছে, বিমানটি দিয়ে তৈরি হতে পারে রেস্টুরেন্ট, হোটেল বা দর্শনীয় কোনো প্লেসে রাখা হতে পারে। বিটি কলেজের নিকট এয়ারপোর্টের সীমানা থেকে প্লেনটি বের করতে গিয়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে থাকা একটি লাইট পোস্টে ধাক্কা লাগে, ভেঙে যায় প্লেনের শেষ অংশ। তারপরেই ছড়িয়ে পড়ে প্লেন দুর্ঘটনার খবর। রাস্তায় মানুষের ভিড় জমতে শুরু করে, তার সঙ্গে চলে দেদার সেলফি। এয়ার ইন্ডিয়ার এই প্লেনটির নম্বর A I R B U S eight three nineteen. বহু পুরনো এই বিমান, যা হয়তো মেরামতি করলেও চালানো সম্ভব নয়, তাই নিলামে তোলা হয়। প্লেনটি রাস্তার ধারেই থাকবে এখন। রাতে রাস্তায় যানবাহন কমলে প্লেনটি রওনা হবে পাঞ্জাবের উদ্দেশ্যে।